আসসালামু আলাইকুম। ইজি রেসিপি বিডির ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব।
যে কোনো ঝাল অথবা মিষ্টি জাতীয় খাবারের স্বাদ বৃদ্ধিতে ব্যবহার করা হয় ঘি। বাড়িতেই যদি তৈরি করা যায় খাঁটি ঘি, তাহলে আর বাহিরেরটা কেন? অনেকেই অনেকভাবে ঘি তৈরি করে থাকেন। আজ আমি আপনাদের যে পদ্ধতিতে ঘি তৈরি করে দেখাবো, আমি অনেকবার এই পদ্ধতিতে ঘি তৈরি করেছি এবং এক বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করেছি। স্বাদ এবং গন্ধ দুটোই অপরিবর্তনীয় ছিল। ঘি তৈরি করতে শুধুমাত্র দুইটা উপকরণের প্রয়োজন। এক, দুধের সর। দুই, ধৈর্য। প্রতিদিন দুধ জাল করে উপরে যে সর পড়ে সেই সরটা চামচ দিয়ে তুলে পরিষ্কার একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে রাখতে হবে। আপনি কি পরিমাণ সর জমাবেন তার নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, কারণ যত বেশি সর হবে ঠিক ততটা বেশি ঘি পাওয়া যাবে। ডিপ ফ্রিজে রেখে দিনে দিনে আপনি দুই তিন মাস ধরেও সর জমাতে পারেন, কোনো সমস্যা নেই। যখন আপনার মনে হবে পর্যাপ্ত পরিমাণ সর জমে গেছে, আর যেদিন আপনি ঘি বানাবেন ঠিক সেই দিন বক্সটা ফ্রিজ থেকে দুই তিন ঘন্টা আগে বের করে সরটাকে নর্মাল তাপমাত্রায় আনতে হবে। আমি এই কড়াইয়ে সরটাকে জাল করব। কড়াইটা আমি খুব ভালোভাবে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি, এতে কোনো প্রকার আগের খাবারের গন্ধ অথবা ভিজা ভাব থাকা যাবে না। সরটাকে আমি কড়াইয়ে ঢেলে নিচ্ছি। সাবান দিয়ে হাত খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সরটাকে ছানতে হবে প্রায় পনেরো মিনিটের মতো। হাত দিয়ে ছানলেই হবে, ব্লেন্ডার, এগ বিটার অথবা পাটায় পেশার কোনো দরকার নেই। আমার কাছে মনে হয় এই জিনিসগুলো ব্যবহার করলে তার সাথেই অনেকটা সর ওয়েস্ট হয়ে যায়। সরটা তোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো অতিরিক্ত দুধ যেন সরে না জমে যায়। আমি যখন সরটা জমিয়েছিলাম তখন কোনো অতিরিক্ত দুধ ছিল না, এই জন্য আমারটায় একদমই পানি জমেনি। কিন্তু আপনারা যখন সর জমাবেন তাতে যদি খুব সামান্য পরিমাণ দুধও রয়ে যায়, তাহলে যখন আমি এটা হাত দিয়ে ছানছি তখন হালকা সাদা সাদা রঙের পানির মতো বের হতে পারে। আপনাদেরটায় যদি সামান্য পরিমাণ সাদা রঙের পানি জমে যায় সেটাকে ফেলে দিতে হবে। প্রায় বারো থেকে পনেরো মিনিট সরটাকে খুব ভালোভাবে ছেনে নেওয়ার পরে এটা একদম মিহি হয়ে যাবে এবং খেয়াল করে দেখবেন হাতে একটা তেল তেলে ভাব চলে এসেছে, তখন আর সরটাকে ছানতে হবে না। সরটাকে চুলায় বসিয়ে দিলাম। সরটা চুলায় বসানোর সময় চুলার আঁচটা মাঝারি থাকবে। সরটা গলতে শুরু করলে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে দিতে হবে। সরটাকে একটু পরপরই নেড়ে দিতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলেছি এটা অনেক ধৈর্যের কাজ, তো ধৈর্য ধরে সময় নিয়ে ঘিটাকে বানাতে হবে। সরটা যখন কড়াই থেকে উতলিয়ে উঠবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কিছু সময় পর যখন সরটা বসে যাবে চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে।
সরটা উতলাবেই, এতে ভয় পাওয়ার কিছু নেই। নাড়ানি দিয়ে অনবরত নাড়তে নাড়তে সরটা একসময় বসে যাবে। আনুমানিক মেজারমেন্ট কাপের দুই কাপ দুধের সর থেকে এক কাপের মতো ঘি পাওয়া যায়। আমি এটা আমার অনুমান এবং অভিজ্ঞতা থেকে বললাম, আপনারা এর থেকে কম অথবা সামান্য বেশিও পেতে পারেন। দেখুন সরটা বসে গেছে, এখন এটা আর উতলানোর কোনো ভয় নেই। এখন এটাকে নাড়ানি দিয়ে অনবরত নাড়তে হবে। সরটাকে একটু পরপরই নেড়ে দিতে হবে। অনেকটা সর গলে অলরেডি ঘি বের হয়ে এসেছে। আমি এর আগে যখন আমার গ্রুপে এই ঘিয়ের রেসিপিটা লিখে পোস্ট করেছিলাম, অনেক আপুরাই ট্রাই করার সময় যখন কড়াইটা পুড়তে শুরু করেছে ভয়ে চুলা বন্ধ করে দিয়েছেন এবং পরে আমাকে জিজ্ঞেস করেছেন এটা কেন হচ্ছে বা এতে পোড়ার গন্ধ হবে কিনা। তো এখানে ভয় পাবার কিছুই নেই, সরগুলো পুড়েই আসলে ঘি বের হয়, আর কড়াইয়ের নিচে যে পুড়ে যাচ্ছে এর জন্য ঘিয়ে কোনো প্রকারই গন্ধ আসবে না। কড়াইয়ের একদম মাঝখানে কিছু পরিমাণ সাদা অংশ দেখা যাচ্ছে দুধের সরের। এই সরটা যখন পুড়ে সম্পূর্ণভাবে কড়াইয়ের যেরকম পোড়া কালার এসেছে এরকম লাল হয়ে যাবে, তার মানে আর ঘি বের হবে না। তো ততক্ষণ পর্যন্ত এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরে যে সাদা অংশ ছিল তা একদমই কালো হয়ে গেছে। এখন আর এটা থেকে ঘি বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। একটা ছড়ানো বাটি আমি খুব ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। ছাঁকনা দিয়ে ছেঁকে ঘিটাকে আলাদা করে নিচ্ছি। এখন ঘিটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর পরিষ্কার একটা কাচের বয়ামে ঘিটা ঢেলে সংরক্ষণ করতে পারবেন সারা বছর ধরে।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.